রাজনৈতিক প্রচারণা কিংবা ভোট চাওয়ার জন্য আমাদের একটি সময় বেঁধে দিয়েছে যে একুশ তারিখ পর্যন্ত আমাদের কোনো রাজনৈতিক প্রচারণা করা যাবে না। কিন্তু আমরা এখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয় আমাদের, এটি এটি হচ্ছে এলাকার একটি সামাজিক নাটক বা বিভিন্ন আমরা সেবামূলক যে কাজগুলো, এই কাজগুলো আমরা করে যাচ্ছি। বিভিন্ন উন্নয়নমূলক কাজ, সেবামূলক কাজ কিংবা বস্ত্র বিতরণ, এই কাজগুলো করা যাবে, কিন্তু কোনো নির্বাচনী প্রচারণা করা যাবে না। সেক্ষেত্রে আমাকে যখন আমার এই এলাকাবাসী যারা আছেন এবং নাটকের যারা সভাপতি আছেন, যখন আমাকে বলেছেন যে এখানে অতিথি হতে, তো যাই হোক আমি একজন দর্শক হিসাবে আজকে আপনাদের কাছে এসেছি। আমি যে আপনাদের কাছে ভোট চাইবো এটা আমার কোনো উদ্দেশ্য নয়। ভোটটা আপনার বিবেকের চিন্তা ভাবনার বিষয়, এটা আমাকে দিতে হবে এমন নয়। আপনাদের যাকে ভালো লাগবে, যাকে যোগ্য মনে হবে তাকে আপনারা দিবেন ভোট, সমস্যা নেই। কিন্তু একটি আবদার আছে আমার, এবারের যে ভোটটি হবে মার্কাতে যেমন ভোট দিবেন, মার্কার পাশাপাশি আরেকটি ব্যালট থাকবে, সেই ব্যালটটি হচ্ছে হা এবং না ভোট। অর্থাৎ জুলাই সনদের উপর ভিত্তি করে জুলাই সনদের উপর ভিত্তি করে একটি হানা ভোট হবে। এই হানা ভোটে যদি আপনি হাতে ভোট দেন, এই হানা ভোটটা এই একবারই হবে, এইবারই হবে, এরপর থেকে আর কখনো হানা ভোট আপনারা পাবেন না। এই কথাটা মাথায় রাখবেন যে হানা ভোটটা এইবারই আপনারা পাচ্ছেন, আর কখনো পাবেন না। মার্কায় ভোট সারা জীবন পাবেন, কিন্তু হানা ভোটটা শুধুমাত্র এইবারই হবে। এই হাতে যদি ভোট সবাই দেন তাহলে এই দেশের কিছু পরিবর্তন হবে। যারা সংগ্রাম করে জীবন দিয়ে যুদ্ধ করে এই দেশটাকে পরিবর্তন করতে চায়, এই দেশের মানুষের বেকার সমস্যা দূর করতে চায়, এই দেশের মানুষের যে শোষণ চাঁদাবাজ মুক্ত করতে চায়, এই দেশটাকে যে যারা পুনরায় গঠন করতে চান, তাহলে আপনার হাতে যদি একবার ভোট দেন তাহলে কখনোই সংবিধান পরিবর্তন হবে না। দেখা যাচ্ছে এই দেশের যে সংস্কারগুলা, এই যে ঐক্যমত কমিশন যে সংস্কারগুলা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল সাইন করেছে, সাইন করে বলেছে যে হ্যাঁ আমরা এই মতে পৌঁছালাম। ওইটা যদি হাতে পাশ হয়ে যায় কোনো রাজনৈতিক দল আর সংবিধান পরিবর্তন করতে পারবে না। তখন থেকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। নয়তোবা যারাই ক্ষমতায় আসবে তারাই এসেই কি করবে, স্বৈরতন্ত্র চালু করবে। পতিত হাসিনা বা এই যে স্বৈরাচার হাসিনা চলে গেছে, দেখেছেন যে তারা সতেরো বছর কিভাবে ভোট হরণ করেছিল। এভাবে যদি হরণ করতেই থাকে, একটির পর একটি দল আসে হরণ করতে থাকে, তাহলে এই দেশে কি হবে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যদি হাতে ভোট দেন তাহলে গণতন্ত্র রক্ষা হবে। আমাকে ভোট না, হাতে ভোট মানে এই দেশের গণতন্ত্রে ভোট দেওয়া। হাতে ভোট দিলে কে পাবে? আমি পাবো না, আপনি আমার সন্তানরা পাবে। সকলে মিলে দেশটি গণতান্ত্রিক যদি করতে চায় তাহলে সকলে একটি হাতে ভোট দিব আমরা। তো যাই হোক, আমাকে অনেকে চিনেন না, আমার পরিচয়টা একটু দিয়ে দেই। আমি হচ্ছি অ্যাডভোকেট শওকত হোসেন, আমার বাড়ি হচ্ছে জিরাবোতে এবং আমি জিরাবো উচ্চ বিদ্যালয় থেকে এবং জিরাবো দেওয়ান ইদ্রিস কলেজ থেকে ইন্টারমিডিয়েট এবং ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমি এলএলবি অনার্স করেছি এবং রাজশাহী ইউনিভার্সিটি থেকে আমি এলএলএম করেছি। পাশাপাশি ডিপ্লোমা ইন হিউম্যান রাইটসের উপর আমি ডিপ্লোমা করেছি এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং বিজ্ঞ মহানগর দায়রা জজ আদালতের এডিশনাল পাবলিক প্রসিকিউটর হিসেবে আছি এবং বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছি এবং গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। এখন আমি রাজনীতিটাকে আমি পাশাপাশি নিয়েছি, অর্থাৎ আমি আমার পেশাটাকে ধরে রেখেছি ওকালতিকে, কারণ আমি যদি ওকালতিটা বাদ দিয়ে রাজনীতি করি তাহলে রাজনীতি থেকে আমাকে ইনকাম করতে হবে, চাঁদাবাজি করতে হবে, আমাকে বিভিন্ন জায়গায় গার্মেন্টস দখল করতে হবে, বিভিন্ন ফুটপাত দখল করতে হবে, ওই বিভিন্ন গাড়ি থেকে আমার চাঁদা নিতে হবে। তাই আমি মনে করি স্বচ্ছ রাজনীতিবিদ তারাই যারা পেশার পাশাপাশি রাজনীতি করে, যারা পেশাকে বাদ দিয়ে, অনেকে আছে দেখবেন ডাক্তার, ডাক্তারি বাদ দিয়ে রাজনীতি করতেছে, ডাক্তারি করে কামাবো কয় টাকা, ধরেন এক লক্ষ, রাজনীতি করলে মাসে কামাবো এক কোটি, কোনটা লাভ? রাজনীতি লাভ। এখন এই যে একটা লাভ লসের একটা হিসাব বাংলাদেশে তিপ্পান্ন বছর ধরে হয়ে আসতেছে, যেই রাজনীতিবিদ হয়ে যাচ্ছে, যেই ক্ষমতায় যাচ্ছে, কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। হলফনামায় দেখা যায় তার ইনকাম মাসে দেখা যাচ্ছে বিশ হাজার, কিন্তু পাঁচ বছর পর তার দেখা যাচ্ছে বিশ হাজার টাকা একটা বালিশের দামি হয়ে যায়। তো এই যে একটা রাজনীতির একটা কালচার বাংলাদেশে হয়ে আসতেছে, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ভালো মানুষদেরকে যদি রাজনীতিতে আনা যায়, ভালো মানুষরা যদি রাজনীতিতে ঢোকে, পেশার পাশাপাশি রাজনীতিকে করে, তাহলে কিন্তু এই বাংলাদেশটাকে গঠন করা সম্ভব। এই দেশে যা পরিমাণ মানুষ আছে, রাশিয়া এইরকম বাংলাদেশের মতো পঞ্চাশটা রাষ্ট্রের সমান হলো রাশিয়া। ওই রাশিয়াতে মাত্র লোক আমাদের বাংলাদেশের এতটুক জায়গা থেকে অনেক কম লোক, আমাদের এতটুক জায়গার ভিতরে বিশ কোটি লোক। এই লোকগুলাকে যদি সুন্দর করে ব্যবহার করা যায়, এই লোকগুলাকে যদি কর্মসংস্থান দেওয়া যায়, এই দেশে সম্পদ যদি সুষম বন্টন হয়, বিদেশে যদি পাচার না হয়, মানুষের পকেট না ভারী হয়, রাজনীতিবিদরা যদি দুর্নীতি না করে, প্রশাসনে যদি দুর্নীতি না করে, এই দেশটা যদি সুন্দর হয়, তাহলে এই দেশের প্রত্যেকটা মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, প্রতিবারই ভুল করি। ভুল করি কেন? ওই যে চোখের যা দেখতেছি ওই চোখের দেখাকেই মনে করতেছি এই বিশাল বড় নেতা, এই বিশাল বড় নেতার একটা গাড়ি যাচ্ছে, বহর যাচ্ছে, পাজারো গারু বহর যাচ্ছে, এগুলো দেখে আমরা চোখে দেখে দেখে আমরা ভুলে যাই, মনে করতেছি এই বিশাল বড় নেতা হয়ে গেছে। আসলে প্রকৃত নেতা হচ্ছে আপনার হাতে, আপনার একটি টিপসই, আপনার একটি স্বাক্ষরে হবে আসলে প্রকৃত নেতাকে। এদেশের প্রকৃত মানুষকে আপনারা যদি খুঁজে বের করতে না পারেন।